এখানে কিছু বাজার আনছে, তো এগুলো আমি বের করে। আর আমার যেহেতু বাজার শর্ট ছিল সেজন্য এগুলো সব নিয়ে আসা।
নিচ্ছি।
আর সংসারে সব কিছুর প্রয়োজন হয়, আর এই সবজিগুলো একদম ফ্রেশ এবং টাটকা।
আসসালাম
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি প্রতিবার মতো আমার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম।
আর আপনাদের
সবার কি অবস্থা, দেন আজকে কি হয়েছে না হয়েছে সব আমি আপনাদের সাথে শেয়ার করবো, যেহেতু আমার ডেইলি ব্লগ।
সে আর
এখন শীতের সিজনে বিভিন্ন রকমের টাটকা সবজি পাওয়া যায়, যেহেতু এই সবজিগুলো অনেক সুন্দর।
আর
আমার এরকম ফ্রেশ সবজি ভীষণ ভালো লাগে।
আর
বাজার থেকে মাছ নিয়ে আসছে, তো এটা আমি বের করে নিচ্ছি। এখানে অনেক বড় একটা মাছ নিয়ে আসছে, আর এই মাছটা কেটে আনে নাই, তো এটা আমাকে কাটতে হবে। আর এই মাছটা যেহেতু অনেক বড়, তো কাটতে অনেক কষ্ট হয়েছে। একলা সংসারে এতগুলা কাজ করা একদম অসম্ভব। তারপরে কি এদিকে আমি মাছটা প্রথমে আঁশকোলা ছেড়ে নিচ্ছি।
করা
আর এই মাছটা অনেক বড় হওয়ায় কাটতে অনেক অসুবিধা হয়েছে, যেহেতু আমি তেমন কাটতে পারি।
না
তারপর আমি কোনো রকম করে মাছটা আস্তে আস্তে কেটে নিয়েছি।
আর
এদিকে বাজারে জিনিসপত্র এত দাম বাড়ছে তো বলার বাইরে।
সামান্য
এই একটা মাছ অনেক টাকা নিয়েছে, মাছটা পাঁচ কেজির মতো ওজন হয়েছে। আর এই মাছটা বড় যেহেতু সেজন্য মাছটা কেটে আনে নাই, আমরা দেখার জন্য মাছটা কত বড়।
আর আর বেশিরভাগ
বেশিরভাগ সময় মাছ কেটে আনে না, তো সবগুলো আমাকে কাটতে হয়। আর এদিকে আমি ছুরির সাহায্যে মাছটা কেটে নিচ্ছি, যেহেতু মাছটা ভীষণ বড় তা আমি বটিতে নিতে পারবো না।
আর
আর এদিকে আমি ছুরি দিয়ে মাছটা সাইজ করে এখন বটি দিয়ে সবগুলা মাছ পিস করে নিব।
আর আর
মাছটা পুকুরের একদম ফ্রেশ টাটকা মাছ, যেহেতু পুকুর থেকে তুলে এনে এই মাছটা কিনে নিয়েছে।
তুলে
আর মাছটা অনেক বড় হওয়ায় খেতে ভীষণ দারুণ। আর এদিকে আমি সব মাছগুলা পিস করে নিচ্ছি।
হয়েছে চাহিদা
চাহিদাগুলা সীমিত রেখে সাধ্যের মধ্যে চলা অনেক। আর এদিকে আমি মাছের মধ্যে হলুদ মিশিয়ে এখন আমি এগুলো ভালো করে ধুয়ে নিব।
ভালো
এদিকে আমি মাছগুলা কেটে এখন ভালো করে ধুয়ে নিই। আর এদিকে আমার ফ্রিজে অনেক ময়লা হয়েছিল, তো এখন আমি ফ্রিজটাকে পরিষ্কার করে নিই।
আর আর নিচ্ছি
আমার ফ্রিজটা পরিষ্কার করছিলাম যে অনেকদিন হয়েছিল, তো এখন ফ্রিজটা বেশি ময়লা হয়ে গেছে। আর মাঝে মাঝে সংসারের সব জিনিস এভাবে পরিষ্কার করে রাখতে হয়।
আর সব কিছু
পরিষ্কার থাকলে দেখতে অনেক ভালো লাগে। তাই আমি সবসময় চেষ্টা করি আমার সংসারের সব জিনিস যেন সুন্দর থাকে আর পরিষ্কার থাকে।
সব দিকে কি
আমি সবসময় লক্ষ্য রাখি। আর আমি আমার সব কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো সব একাই করে নিই।
আর
এদিকে আমার ফ্রিজটা পরিষ্কার করার পর আমার ফ্রিজের ফাইনাল এদিকে আমি রান্নাঘরে চলে আসি। এখানে আমি চুলায় রান্না বসিয়ে দিয়েছি, আমি তেল পেঁয়াজ টমেটো দিয়েছি।
আর এখানে
তো এখন আমি মরিচ গুঁড়া হলুদের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আজকে আমি মাছগুলো রান্না করব।
দিচ্ছি
তো এখানে আমার কষা প্রায় শেষ, তো এখন আমি মাছগুলো এখানে দিয়ে দিব। আর যেহেতু মাছটা একদম ফ্রেশ তাই আমি মাছটা রান্না করে এখানে আমি কিছু মাছ ফ্রিজে রেখে দিছি, আর কিছু আমি রান্না করে।
ও দেন নিচ্ছি
আর আমি যেভাবে পারি সেভাবে আমি রান্নাগুলা করে নিচ্ছি।
নিচ্ছি জি
যেহেতু রান্না করতে অনেক কষ্ট, তো আগে বুঝতাম না, এখন হারে হারে ছেলে হোক বা মেয়ে হোক সবারই জীবনে কষ্ট আছে, কষ্ট ছাড়া কোনো মানুষ হয় না।
আর
দেন আমার ব্লগ আজকে এই পর্যন্ত। সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।
করবেন।
ব্লগে আবার দেখা হবে, সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই।